একটা প্রশ্ন করি তোমাকে, তুমি কি কখনো নিজের ভেতর এক অদ্ভুত শূন্যতা অনুভব করেছ? সবকিছু থাকা সত্ত্বেও যেন কিছু নেই। মন ক্লান্ত, হাসি কৃত্রিম, আর রাতের নিস্তব্ধতায় অজানা কান্না। আজ UDYOM BANGLA তোমাকে এমন এক সত্যের কথা বলবে, যেটা জানলে তোমার জীবন বদলে যাবে চিরতরে। এই ভিডিওটা শুধু মোটিভেশন নয়, এটা তোমার ভিতরের ঘুমন্ত শক্তিকে জাগানোর ডাক। তাই শেষ পর্যন্ত দেখো, কারণ আজ তোমার অবচেতন মন নতুন করে জন্ম নেবে। কখনো কি মনে হয়েছে তুমি সব কিছু করছ, পড়াশোনা, কাজ, দায়িত্ব, তবুও ভিতরে একটা অদ্ভুত শূন্যতা? মনে হয় যেন কেউ তোমার ভেতর থেকে তোমাকে চেপে ধরে রেখেছে। বাইরে হাসি, কিন্তু ভিতরে কষ্টে চুপচাপ কাঁদছ। হ্যাঁ, এটাই সেই অবস্থা যাকে আমরা বলি ডিপ্রেশন। কিন্তু বন্ধুরা, আজ আমি তোমাকে এমন এক শক্তির কথা বলবো যেটা তোমার শরীরের কোথাও নেই, অথচ তোমার প্রতিটি নিঃশ্বাসে আছে। এক শক্তি যা তোমার জীবনকে ধ্বংস করতে পারে, আবার তৈরি করতেও পারে। এটাই তোমার অবচেতন মন। অবচেতন মন আসলে কি? আমাদের মস্তিষ্কের একটা ছোট অংশ, যেটা দিয়ে আমরা চিন্তা করি, সিদ্ধান্ত নিই, কথা বলি, সেটাই সচেতন মন। কিন্তু এর নিচে অনেক গভীরে আছে এক সমুদ্রের মতো বিশাল অংশ, অবচেতন মন, যেখানে জমে থাকে তোমার শৈশবের ভয়, অভিজ্ঞতা, ভালোবাসা, ঘৃণা, অভিমান, প্রত্যাখ্যান আর বিশ্বাসগুলো। তুমি হয়তো বলছ, আমি তো জানি না আমার অবচেতন মন কি করছে। হ্যাঁ, তুমি জানো না, কিন্তু তবুও ওটাই তোমার জীবনের নব্বই পার্সেন্টেজ সিদ্ধান্ত নিয়েছে। তুমি কেন ব্যর্থ হচ্ছ, কেন ভয় পাচ্ছ, কেন নিজেকে ছোট মনে হয়, এই সব উত্তর তোমার অবচেতন মনের গভীরে লুকিয়ে আছে। ডিপ্রেশনের আসল কারণ। আজকের যুগে ডিপ্রেশন মানেই মানুষ ভাবে ওষুধ খেতে হবে, ডাক্তার দেখাতে হবে, চিকিৎসা দরকার, ঠিকই আছে। কিন্তু শুধু ওষুধে মন ভালো হয় না। মনকে বদলাতে হলে মনকে জাগাতে হয়। ডিপ্রেশনের মূলে আছে অচেতন চিন্তা। যখন তুমি বারবার নিজেকে বলো, আমি পারব না, আমি শেষ, কেউ আমাকে বোঝে না, এই কথাগুলো তোমার অবচেতন মন বিশ্বাস করে ফেলে। আর তখনই শুরু হয় এক ভয়ঙ্কর দুষ্টচক্র। তুমি যতই ভালো থাকতে চাও, তোমার ভিতরের প্রোগ্রাম বলছে, না, তুমি দুর্বল। তুমি যতই হাসো, ভিতরটা ফিস করে বলে, সব অভিনয়।
তুমি যতই চাও বাইরে বেরিয়ে আসতে, তোমার অবচেতন মন টেনে নিয়ে যায় অন্ধকারে। অবচেতন মনকে বদলানো যায়। বন্ধুরা, একটা জিনিস মনে রেখো, তুমি জন্মের পর থেকেই প্রোগ্রামড। তোমার পরিবার, সমাজ, স্কুল, মিডিয়া সবাই তোমার অবচেতন মনকে কিছু না কিছু বিশ্বাস শিখিয়েছে। কেউ বলেছে তুমি কম যোগ্য, কেউ বলেছে টাকাওয়ালারা খারাপ, কেউ বলেছে তুমি কখনো সফল হতে পারবে না। আর তুমি বিশ্বাস করে ফেলেছ। কিন্তু সত্যি হল, তুমি যেমন ভাবো তুমি তেমনই হয়ে যাও। তুমি যদি নিজেকে প্রতিদিন বলো, আমি শক্তিশালী, আমি শান্ত, আমি ভালোবাসা পাওয়ার যোগ্য, তোমার অবচেতন মন সেই কথাগুলো সত্যি করে ফেলবে। অর্পিতা কলকাতার এক সাধারণ মেয়ে, পড়াশোনায় ভালো, কিন্তু জীবনের এক পর্যায়ে সব হারিয়ে ফেলে। ব্রেকআপ, বন্ধুর বিশ্বাসঘাতকতা, বাবা মায়ের চাপ, সব মিলিয়ে সে একেবারে ভেঙে পড়ে। রাতের পর রাত সে ঘুমাতে পারত না। আয়নায় নিজের মুখ দেখলেই চোখে কেবল একটাই প্রশ্ন, আমি কি সত্যিই ব্যর্থ? একদিন সে এক বৃদ্ধা মনোবিদের কাছে গেল। মনোবিদ শুধু একটা কথা বললেন, তুমি নিজের মনের ভিতর একটা নতুন গল্প লিখতে পারো। অর্পিতা অবাক। বৃদ্ধা বললেন, প্রতিদিন ঘুমানোর আগে নিজের চোখ বন্ধ করে বলবে, আমি ভালো আছি, আমি পারব, আমি আমার নিজের জীবনের স্রষ্টা। প্রথমে হাস্যকর মনে হয়েছিল, কিন্তু অর্পিতা একুশ দিন ধরে করল। একদিন হঠাৎ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখল, ওর ভিতর কিছু একটা বদলে গেছে। সে নিজের জীবনের ছোট ছোট কাজগুলোকে ভালোবাসতে শুরু করল, নিজেকে আর তুলনা করল না। আর ছমাস পরে সেই মেয়েটি আজ নিজের একটি স্টার্ট আপ চালায়, নাম দিয়েছে রিবার্থ মাইন্ড। কারণ সে বুঝেছে, ডিপ্রেশন দূর করার আসল ওষুধ নিজের ভেতরেই আছে। অবচেতন মন জাগানোর পাঁচটি ধাপ। এক, নিঃশব্দে বসো। প্রতিদিন দশ মিনিট নিজের সঙ্গে সময় কাটাও। কোনো মোবাইল, কোনো গান নয়, শুধু নীরবতা। নীরবতা মানে অবচেতন মনের দরজা খুলে দেওয়া। দুই, নিজেকে প্রশ্ন করো, আমি এখন কি ভাবছি? এই ভাবনাটা আমাকে সাহায্য করছে, না আমাকে ভয় দেখাচ্ছে? এই প্রশ্নটাই তোমাকে বাস্তবের মাটিতে ফিরিয়ে আনে। তিন, অ্যাফার্মেশনস, ইতিবাচক বাক্য বলো। প্রতিদিন সকালে বলো, আজ আমি শান্ত, আজ আমি শক্তিশালী, আজ আমি ভালো কিছু ঘটাতে যাচ্ছি।
এটা তোমার অবচেতন মনের কোড বদলে দেয়। চার, ভিজুয়ালাইজেশন, চিত্র কল্পনা করো। চোখ বন্ধ করে কল্পনা করো তুমি সফল, শান্ত, হাসিমুখে জীবন উপভোগ করছ। অবচেতন মন বাস্তব আর কল্পনার পার্থক্য বোঝে না। তুমি যেটা কল্পনা করবে সেটাই সে সত্যি করবে। পাঁচ, কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রতিদিন রাতে তিনটি জিনিস লিখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। আজ আমি বেঁচে আছি, আজ আমি হেসেছি, আজ আমি কারো মুখে হাসি ফুটিয়েছি। এই কৃতজ্ঞতা অবচেতন মনকে আলো ভরিয়ে দেয়। যখন মন ভেঙে পড়ে তখন কি করবে? যখন মন বলবে আমি পারব না, তখন তুমি বলবে, তুই চুপ কর, আমি পারব, আমি জন্মেছি জিততে। যখন ভিতরটা কাঁদবে তুমি বলবে, এই কান্নার মধ্যেই আমার পুনর্জন্ম লুকিয়ে আছে। ডিপ্রেশন কোনো শত্রু নয়, এটা একটা সিগন্যাল যে বলছে তুমি নিজের ভেতর আলো জ্বালাও, তোমার অবচেতন মনকে জাগাও, নতুন জীবন। একটা কথা মনে রাখবে, তুমি যতক্ষণ ভাববে আমি অসহায়, ততক্ষণ তুমি সেই চক্রে আটকে থাকবে। কিন্তু একবার যদি তোমার ভিতরে একটা চিন্তা জাগে, আমি নিজের জীবন পরিবর্তন করতে পারি, তাহলেই খেলা বদলে যাবে। তুমি নিজের জীবনের দাস নও, তুমি নিজের জীবনের স্থপতি। তুমি চাইলে তোমার চিন্তা বদলাতে পারো। চিন্তা বদলালে অনুভূতি বদলাবে, অনুভূতি বদলালে বাস্তবতাও বদলে যাবে। গভীর বার্তা। বন্ধুরা, এই পৃথিবীতে যত যন্ত্রণা আছে সবই মানুষ সৃষ্টি করেছে নিজের মন দিয়ে। তাই মুক্তির পথও সেই মনের মধ্যেই লুকিয়ে আছে। তুমি যদি অবচেতন মনকে ভালোবাসায় ভরাও, ও তোমাকে ফিরিয়ে দেবে শান্তি। তুমি যদি ওকে ভয় দেখাও, ও তোমার চারপাশে অন্ধকার তৈরি করবে। তুমি যেদিকে মন দেবে, তোমার জীবন সেদিকেই যাবে। আজ রাত থেকে শুরু করো। নিজেকে নতুনভাবে বলো, আমি আমার জীবনের রচয়িতা। আমার ভিতরে এক অসীম শক্তি আছে, আমি তাকে জাগিয়ে তুলছি। এটাই হবে তোমার নতুন জন্ম, এটাই হবে তোমার আলো ফেরা। বন্ধু, যদি কখনো মনে হয় জীবন অন্ধকারে ঢেকে গেছে, তাহলে মনে রেখো, সূর্য কখনো হারায় না, শুধু মেঘে ঢেকে যায়। তোমার মনের মেঘ সরাও, তোমার অবচেতন মনকে জাগাও। তুমি দেখবে ডিপ্রেশন, দুঃখ, হতাশা সব মিলিয়ে যাবে সকালবেলার সূর্যের মতো। তুমি আলো, তুমি শক্তি, তুমি নিজেই আশ্চর্য।
নিজেকে ভালোবাসো আর জীবনকে নতুন করে বাঁচো। বন্ধু, জীবন সবসময় তোমার বিরুদ্ধে নয়। অনেক সময় জীবন তোমাকে গড়ে তুলছে এমনভাবে যা তুমি এখনও বুঝতে পারছ না। যখন মন ভেঙে পড়ে, তখনই আসলে শুরু হয় পুনর্জন্ম। তোমার ভেতরে একটা আলো আছে, যে আলোকে তুমি বিশ্বাস করলে ডিপ্রেশন, দুঃখ, হতাশা সব কুয়াশার মতো মিলিয়ে যাবে। মনে রেখো, তুমি আলো, তুমি শক্তি, তুমি নিজেই অলৌকিক সৃষ্টি। যদি এই ভিডিও তোমার মনে সামান্য আলো জ্বালিয়ে দেয়, তাহলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও তোমার মন এখন কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করো UDYOM BANGLA, কারণ এখানেই শুরু হয় তোমার নতুন জীবনযাত্রা।